Hello friends, happy new year. আপনাদের সবাইকে নতুন বছরের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। আজকের ভিডিওটিতে আপনারা সর্বপ্রথম দেখে নেবেন এই মাদারবোর্ড দুটোকে আমি চেক করব। তো কোনো পুরনো মাদারবোর্ড যদি আপনাদের কাছে কেউ দিয়ে যায় না, সর্বপ্রথম দেখে নেবেন মাদারবোর্ডটি ঠিক আছে কি না, কোথাও কোনো পোড়া আছে কি, ভালো করে দেখে চেক করে নেবেন। আমি দেখে নিয়েছি মাদারবোর্ড দুটোর মধ্যে সেভাবে কোথাও কোনো পোড়া টোড়া কিছু নেই। তো সেকেন্ড আমরা মাদারবোর্ড দুটোতে যেটা দেখে নেব সেটা হলো যে এই প্রসেসর দুটো ঠিক আছে কিনা। অনেক সময় হয় কি প্রসেসরের পিন ভাঙা থাকে, এটাতে আমরা দেখতে পাচ্ছি প্রসেসরটা ঠিকই আছে, ভিতরের পিন তো ভাঙার কোনো অপশান নেই এএমডিটাতে। তো এটা মোটামুটি বোর্ডটা সবই ঠিক আছে। দেখে নেবো ইন্টেলটাতে, আগেই আমরা দেখে নিয়েছি এটা একটা কোর টু ডুয়োর প্রসেসর। তো আমরা প্রসেসরের পিনগুলোকে একটু দেখে নেব। প্রসেসরটা তো ঠিকই আছে, প্রসেসরের পিনগুলো দেখতে পাচ্ছি বন্ধুরা, তোমরা ভালো করে দেখলে বুঝতে পারবে। বন্ধুরা ভালো করে দেখো, প্রসেসরের এখানে একটা পিন আর এখানে একটা পিন, দুটো পিনই কিন্তু নেই। এখানে একটা পিনের একটু সমস্যা রয়েছে, বাকি আর সব কটা মোটামুটি ঠিকই আছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে একটা পিন নেই, এখানে একটা পিন নেই, এখানে একটা পিন বেঁকে রয়েছে। তো এই মাদারবোর্ডটা কখনোই চলবে না। যদিও আমি মাদারবোর্ডটাকে অন করার চেষ্টা করি না, হয়তোবা মাদারবোর্ডটা ঘুরবে, প্রসেসরের ফ্যান ট্যান সবই চালু হয়ে যাবে, কিন্তু কোনো ডিসপ্লে পাওয়া যাবে না, অথবা মাদারবোর্ডটা হয়তো অনই হবে না।
চলো বন্ধুরা চালিয়ে দেখে নিই। এই মাদারবোর্ডটা তো চলবে না আমিও জানি, তো তোমাদের বোঝাবার জন্য আমি একটু মাদারবোর্ডটাকে অন করার চেষ্টা করব। অন করে দেখে নেবো এটা কী কন্ডিশনে রয়েছে। এটা হয়তো বা অন হবে, ডিসপ্লে কিছু পাওয়া যাবে না, অথবা অনই হবে না হয়তো এটাতে। ঠিক আছে, চলো আমরা প্রসেসরটাকে লাগিয়ে দেখে নিই মাদারবোর্ডটা অন করে, কারণ এই জায়গাটা হয় ভীষণ সেন্সিটিভ, অনেকে বুঝতে পারে না, অনেকে জানেও না। তো এখানে খুব এখানে ভীষণভাবে ছেড়ছাড় করার জন্য এই প্রসেসরের পিনগুলোকে বেঁকে যায় বা নষ্ট হয়ে যায়, যেগুলো ঠিক করা ভীষণই কষ্টসাধ্য, হয়তো হয়ই না, একশো পার্সেন্টের নাইনটি পার্সেন্ট জিনিস হয় না। তো আমি একবার বোর্ড দুটোকে অন করার চেষ্টা করছি, দেখছি কী কন্ডিশনে রয়েছে বোর্ড দুটো। সর্বপ্রথম আমরা বোর্ড দুটোতে প্রসেসরের ফ্যানগুলোকে লাগিয়ে নেব। দেখো বন্ধুরা, প্রসেসরের ফ্যানগুলোকে লাগানোর জন্য সর্বপ্রথম ক্লিপগুলোকে আমরা এইভাবে ঘুরিয়ে আগের পজিশনে নিয়ে নেব। তারপর এইভাবে বসিয়ে দিয়ে তারপর এইভাবে ফ্যানটাকে বসিয়ে নিয়ে, এটা যেহেতু পুরানো সেহেতু আমাদের এইভাবে একটু চেপে নিতে হবে প্রথমে। তারপর ক্লিপ দুটোকে এইভাবে দুদিকে ধরে চাপ দিতে হবে। এইভাবে আওয়াজ করার পরে ক্লিপগুলো লেগে যাবে। এরপর আমরা প্রসেসরের ফ্যানটাকে মাদারবোর্ডের সাথে কানেক্ট করে নেব। এখানে আমরা একটা র্যামও লাগিয়ে নেব। এখানে আমরা এই র্যামটা ইউজ করব। এটা একটা জিওনের ডিডিআর টু এর ওয়ান জিবি র্যাম। এটা ডিডিআর টু এর মাদারবোর্ড, আমরা আগেই দেখেছি। চলো বোর্ডটা টেস্ট করার জন্য একদম সম্পূর্ণ রেডি। চলো এবার আমরা টেস্ট করে দেখব এটাকে। আমি এএমডির বোর্ডটাকেও রেডি করে নেব যাতে দুটো একসঙ্গে টেস্ট করতে পারি। তো এটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে টেস্ট করার জন্য। এএমডির বোর্ডটাতেও আমরা ফ্যানটা লাগিয়ে নেব।
এটা একটা ডিডিআর থ্রি বোর্ড, আমাদের কাছে ছিল কিংস্টনের ডিডিআর থ্রি র্যাম। চলো এটাকে আমরা লাগিয়ে নিই। তো বন্ধুরা দুটো বোর্ডই রেডি টেস্ট করার জন্য। এখন আমরা টেস্ট করে দেখে নেব কোন বোর্ডটার কী কন্ডিশন রয়েছে। এই বোর্ডটাতে চলবে না আমি জানি, এই বোর্ডটা দেখা যাক কী বলছে। প্রথমেই আমরা দেখে নেব ইন্টেলের বোর্ডটাকে। তো এই এসএমপিএসটাকে আমরা নিয়ে নিচ্ছি। আমরা জানি ইন্টেলের এই এসএমপিএসটা ভালো, আমরা আগের ভিডিওতে টেস্ট করেছিলাম। এখানে পাওয়ার লাইন দেওয়া হয়ে গেছে। এবার আমরা মনিটরের লাইনটা লাগিয়ে নেব। আমি ইউপিএস অন করে নিয়েছি। এবার এটাকে অন করে দেখে নেব এটা অন হচ্ছে কিনা। দেখতে পাচ্ছি প্রসেসরের ফ্যান ঘোরা শুরু হয়ে গেছে। কম্পিউটারে কোনো ডিসপ্লে নেই, দেখতে পাচ্ছ বন্ধুরা, মনিটরে কোনো ডিসপ্লে নেই। আমি আগেই বলেছি এটাতে হয়তো প্রসেসরের ফ্যান ঘুরতেও পারে, কিন্তু কোনো ডিসপ্লে পাওয়া যাবে না। চলো এবারে আমরা এএমডিটাকে চেক করে নিই। এটাকে খুলে রাখি। দেখতে পাচ্ছ বন্ধুরা, এএমডির এই মাদারবোর্ডটাকে আমি অন করার চেষ্টা করছি, কিন্তু এটাতে কোনো রেসপন্স নেই।
বন্ধুরা আপনারা দেখতে থাকুন, পরের ভিডিওতে আমি প্রসেসরের পিন ভাঙা intel motherboard টাকে ঠিক করার চেষ্টা করব। তো দেখা যাক কতটা সফল হবে। তো আজ এই পর্যন্ত থাক বন্ধুরা, দেখা হচ্ছে আমাদের পরের ভিডিওতে।